হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি শ্রীকৃষ্ণের কৃপায়। এখানে আমি পাঁচটা ব্রেড নিয়েছি। ব্রেডের লাল অংশটা আগে থেকে আমি কেটে নিয়েছি। আজকে করব Vegetable chicken cheesy bread. খুবই মজাদার রেসিপি, বাচ্চাদের জন্য খুবই প্রিয় একটা রেসিপি নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে শুরু করবেন। এখানে ব্রেড নিয়েছি পাঁচটি, বিনস নিয়েছি, নিয়েছি পেঁয়াজ, শসা কুচি, লঙ্কা, বিট কুচি। এখানে হোমমেড চাটনি আগে থেকে ছিল। নিয়েছি চিজ, চিকেন। চিকেনটা আমি খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি, রসুন কুচি, টমেটো। এখন আমি ম্যারিনেট করে নেব চিকেনগুলো। দু চামচ গোলমরিচ, এক চামচ সাদা তেল দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেব। তো এদিকে কড়াইটা বসিয়ে দিলাম, আর কড়াইটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি তিন চামচ সাদা তেল, রসুন কুচি। প্রথমে আমি রসুনগুলো লালসে লালসে করে ভেজে নেব, তাহলে খেতে খুব বেশি ভালো লাগবে। তারপর দিয়ে দিলাম চিকেন। চিকেনটা হয়ে গেছে। এখন আমি সবজিগুলো একসাথে দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ হলুদ পাউডার, জিরে পাউডার হাফ চামচ, গোলমরিচ পাউডার হাফ চামচ। এখানে দিয়েছি আমি ম্যাগি ম্যাজিক মশলা এক চামচ। সবজিটা কিছু কিছুটা হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিলাম টমেটো। খুব বেশি ভাজা ভাজা করব না, না হলে খেতে ভালো লাগবে না।
তো আমার সবজিগুলো প্রায় শেষের দিকে, এখন আমি লামিয়ে নেব। তো সবজিটা লামিয়ে নিয়েছি, বসিয়ে দিলাম তাওয়া। এখন আমি ব্রাশ করে নিচ্ছি ঘি দিয়ে। তোমরা এখানে চাইলে বাটারও ব্যবহার করতে পারো। ব্রেডটা এক সাইড হলে হয়ে গেলে আমি পাল্টে দিচ্ছি। আর গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রেখেছি। তো এখন আমি উপর থেকে প্রথমে দিয়ে দিচ্ছি চাটনি। চাটনিটা একটু বেশি করে দিতে পারেন, আমার কাছে কম ছিল তার জন্য একটু একটু দিচ্ছি। আর এই চাটনি দেওয়ার কারণে আরও বেশি ভালো লেগেছিল খেতে। চাটনিটা দিয়ে দেওয়ার পর ভেজে রাখা চিকেন সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এই চাটনিটা আমি ঘরের মধ্যে বানিয়েছিলাম। আমি একদিন এই চাটনির রেসিপি নিয়ে আসব খুব তাড়াতাড়ি। খুবই মজাদার এই চাটনি রেসিপিটা। তো সবজিগুলো দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি উপর থেকে চিজ। চিজটা দিয়ে দেওয়ার পর আমি এক মিনিটের জন্য ডাকনাটা দিয়ে দিলাম। এক মিনিট পর আমি ডাকনাটা সরিয়ে নিচ্ছি। আর আমার ব্রেডের রেসিপিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এই রেসিপিটা খুবই মজাদার হয়েছিল বন্ধুরা। তো আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় শ্রীকৃষ্ণ। Tata, bye bye.